এই যে এভাবে কার্টুন করে, এভাবে শিপমেন্ট হয়। এত সুন্দর মাল এই বাংলাদেশে কোথাও পাবে না। যারা নিয়ে র্যান্ডম বিক্রি করতেছে, র্যান্ডম বিক্রি করতেছে, তারা এখন ভালো আছে না। গঞ্জের পার্টি মাল নিয়ে মাল বিক্রি করে সে আরো দুইজনের সাথে করে নিয়ে আসছে। সরাসরি আইসা দেখে মাল নেবে। আমি ওই পাবলিক না যে আপনি আমারে বললেন ভাই 500 মাল পাঠাই দেন, আমি বললাম দিলাম পাঠাইয়া, আপনি নিয়ে বেচতে পারলেন না, ওই পাবলিক আমি না। মালটা দেখেন কত সুন্দর, ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার এটা কি?
সাথে যদি 10টা কাস্টমার আসে, আমি একলা মানুষ না, দুজনের সাথেই পারবো। দেখেন কত সুন্দর মাল, হাতায় এমব্রয়ডারি।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম অ্যাড করা হয়েছে নতুন। মিডিয়াম রেঞ্জের ম্যানসের পলো খুঁজেন, সুন্দর মাল। এই মাল যদি বেচতে না পারে, মাল চমৎকার, অনেকে অনেক বদনাম করতে পারে, বদনাম করে কোনো লাভ নাই। আপনার ইয়ার থেকে আনতে যায় বঙ্গ, এটা হট প্রোডাক্ট, লেডিস টি শার্টটা হচ্ছে হট গরমের দিনে। 8টার পরে ওই সময় কাস্টমার থাকে না, আমি পর্যাপ্ত বুঝাইতে পারবো। 3 পিস করে এক কার্টুন বিলিস্টার থাকবো, তোমরা বেচবেন। আমি মজলুম ব্যক্তিকে ভালোবাসি, পরিশ্রমী হতে হবে। পরিমাণ হিউজ পরিমাণের মাল নামাই দেখে কম দিতে পারে, প্রিন্ট দরকার। দেখেন কত সুন্দর চমৎকার। এই যে ভয়ের কোনো কারণ নাই, রেশো করা। তারা আমাদের সাথে যোগাযোগ করেন। 12 মাস পাঞ্জাবি এবং হাই গেটআপের পাঞ্জাবি প্রিন্ট গেল খুব। এই যে দেখেন অসাধারণ একটি মাল, অসাধারণ।
এক্সপোর্ট
বলে যে এগুলো নিয়ে লাভ হবে না, আমি মনে করি তার ব্যবসা না করা ভালো। চমৎকার একটা মাল, স্টোন করা, সুন্দর জিনিস চাইলে আমার সাথে যোগাযোগ করতে হবে। যা ফালাই দিলে বিক্রি হয়ে যাবে পানির দামে। অনেক সফলতার গল্প আছে, আবার অনেক সফল হওয়ার প্রোডাক্ট আছে। ম্যানসের ডেনিমটা দেখেন কি সুন্দর চমৎকার, মালগুলি নিয়ে খুব ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
এক্সপোর্ট
আর এটা বঙ্গতে নিতে গেলে 120 টাকা লাগে, আমি 90 টাকায় দিছি।
তাই
বিভিন্ন কালার আছে, সাইজ আছে। এই মালগুলি খুবই ভালো, চমৎকার মাল, কি সুন্দর মাল, একবারে হ্যান্ডটেক করা, ডস্টিং, 100 কটন সুতি মাল, 100 কটন সুতি কাপড়, 100 কটন। ডপ শোল্ডার আরেকটা আছে, ওটা পরে দেখাবো, ওটা হচ্ছে একবারে কলিজা খা।
তাহলে? হ্যাঁ,
আমার কাছে পানির দাম, আমি আগেই বলছি পানির দাম। দেখেন চমৎকার একটা মাল, এটা বাংলাদেশে অন্য কোথাও পাইবো কিনা সন্দেহ।
আচ্ছা
লোকাল বাংলাদেশের জন্য মালটা তৈরি করে, ওই মালটা আমরা বিক্রি করি না।
আচ্ছা, কি কি
আল্লাহ এই সকলের মন রক্ষা করতে পারে না, আমি তো বান্দা। আপনার সুন্দর মাল, যারাই আমার গোডাউনে আসেন আমি সবাইকে বলে দেই আপনারাই এটার মালিক, আমি না। এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রক, শিপম্যানের মাল, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট থাকবো, ওয়ান ওয়ান পলি করা।
এখন শীত
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির সন্ধানগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে আমি নাদিম শেয়ার করে থাকি, যাতে করে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, তারা যাতে সঠিক জায়গা থেকে কালেকশনগুলো সারা বছর নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, আপনি যখন কোনো ভিডিও দেখবেন, আপনি নতুন উদ্যোক্তা, অবশ্যই সর্বপ্রথম আপনি ব্যবসাটা শুরু করতে চাইলে অবশ্যই সরাসরি আপনি ওই স্থানটা ভিজিট করবেন এবং কালেকশনগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিয়ে যাবেন। কোনো প্রতিষ্ঠানে বলে না যে ভিডিও দেখে কুরিয়ারে মাল নেওয়ার জন্য, আগে আপনি সরাসরি আসুন, যদি আপনার ভালো লাগে তো আর তার পরবর্তী সময় আপনি কুরিয়ারে নেন। হ্যাঁ দর্শক, আর আমার কাজে আপনাদেরকে ওই তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া, সতর্ক করা যে আসলে কাদের কাছ থেকে আপনি ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি কালেকশনগুলো পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনার সমস্যার সম্মুখীন হবেন না, কারা ইনটেক কাপড়গুলো বিক্রি করে থাকে, কারা সবসময় চ্যালেঞ্জিং প্রাইজে ব্যবসায়ীদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো দিয়ে থাকে, সেই তথ্যগুলো আপনাদের সাথে প্রোভাইড করা। হ্যাঁ দর্শক, এটা একটি গোপন সন্ধান। এখানে অনেক ব্যবসায়ীরা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, আর আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেওয়া, বাকিটা আপনার কাজ যে আসলে আপনি বর্তমানে কোন জায়গার কালেকশনগুলো কত কমে নিয়ে ব্যবসা করে সফল হতে পারবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবো, বাকিটা আপনার কাজ যে আসলে আপনার এলাকায় কোন কালেকশনগুলো চলে, কাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করলে সফল হতে পারবেন, কোন কালেকশনগুলো নিলে আপনি দ্রুত সময়ের মধ্যে বিক্রি করতে পারবেন, সেটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। হ্যাঁ দর্শক, এখানে আপনারা ভ্যারাইটিস রকমের হিউজ পরিমাণে আগের চাইতে অনেক অনেক বেশি এক্সপোর্ট এবং এক্সপোর্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
কি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ব্যস্ত আছেন নাকি আপনি?
হ্যাঁ, কাস্টমার আছে, ব্যস্ত তো থাকতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমারদেরকে তো সময় দিতে হয়, কাস্টমারদের সমস্যা নিয়ে ভাবতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো
বহুত কাস্টমার, বহুত মাল, মালের অভাব নাই, কাস্টমারের অভাব নাই, চাহিদারও শেষ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমাররা বলে আপনারা নাকি সময় দিতে পারেন না, অনেক ব্যস্ত থাকেন।
এখন একসাথে যদি 10টা কাস্টমার আসে, আমি একলা মানুষ না, দুজনের সাথেই পারবো, এরকম।
আচ্ছা,
এটা যে বুঝবে সেই হচ্ছে অরিজিনাল বুঝমান লোক।
আর যারা এই যে কাপড় নিয়ে সমস্যায় পড়ে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
কাপড় নিয়ে যারা সমস্যায় পড়ে, আমি প্রতি ভিডিওতেই বলে দেই যে ভাই, যদি রিজেকশন একটা দুইটা বডি বের হয়, আপনি নিয়ে আসবেন, চেঞ্জ রাউন্ড করে দেবো।
আচ্ছা,
আর আপনি কতটুক বুঝেন সেটা আমি জানি না, আপনি মাল নিলেন, বেচতে পারলেন না, সেই দায়ভার তো আমি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ক্লিয়ার করে দেওয়ার জন্য প্রশ্ন করা হলো।
এটাই। হ্যাঁ হ্যাঁ,
তো এখন দেখতে পাচ্ছি পুরো হাউসফুল।
আমি কারো মাল বিক্রি করে দিতে পারবো না, কিন্তু আমি 2 টাকা কম নিতে পারবো।
আচ্ছা
এই যে যারা নিয়ে র্যান্ডম বিক্রি করতেছে, তারা এখন ভালো আছে না?
আচ্ছা
যথেষ্ট ভালো আছে। আল্লাহ তাদেরকেও ভালো রাখছে, আমাকেও ভালো রাখছে।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আমার এই প্রতিষ্ঠানে আসতে চান, আমার প্রতিষ্ঠানটা সরকার ফ্যাশন, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা আমার এই প্রতিষ্ঠানে আসতে চান, যদি আপনারা আশুলিয়া দিয়ে আসেন, আবদুল্লাপুর আশুলিয়া দিয়ে আসেন, তাহলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন। আর যদি চান্দুরাই ফিজেট দিয়ে আসেন, জিরানি দিয়া, তাহলে নামবেন হলো বাইপাইল বাস স্ট্যান্ডে। আর যদি সাভার নবীনগর দিয়ে আসেন, তাহলে বাইপাইলে নামবেন। Baipail to Bagabari bus stand, অর্থাৎ আমার গোডাউন 100 গজ ডিফারেন্স।
আচ্ছা, আজকেও কি সফলতার গল্প শোনানো হবে কোন এক সময় ভিডিওর মাঝখানে,
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সফলতা আমার এখানে বহুত পার্টি আছে। এই সফলতার গল্প শুনে তারা নতুন নতুন মাল নেয় এবং তারাই মানে ভাইরাল হয়ে যায়। মাল নিয়েই সফল হয়ে এসে তারাই বলে যে না, ভালো ব্যবসা হয়েছে।
তাই নাকি? আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ আল্লাহর মর্জি আজকে শুরু করি এই যে এই পাশে ফ্রক সেটটা দিয়ে শুরু করি না।
ফ্রক কি নতুন আসছে?
এই ফ্রক সেটটা হ্যাঁ নতুন গতকালকে নামাইছি, সব মাল একবারে আমার এই যে রেশিও করা।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি কোয়ালিটি পাওয়া যাবে? Export quality, export, fresh order, কি কি কোয়ালিটি আছে?
না, ফ্রেশ অর্ডার আমরা বিক্রি করি না, যেটা লোকাল বাংলাদেশের জন্য মালটা তৈরি করে ওই মালটা আমরা বিক্রি করি না।
আচ্ছা, কি কি কোয়ালিটি রাখেন?
আমাদের মাল সব শিপম্যানের মাল, শিপম্যানের মাল এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট দুইটা আইটেম।
শিপমেন্ট, এখন দুইটা আইটেম। আচ্ছা,
কিন্তু লোকাল মাল আমরা বিক্রি করি, ওই যে নারায়ণগঞ্জে ঠেলাটা ভরাম করে বানাইলো আর বিক্রি আইনে বেচে নিলাম, ওটি আমরা করি না।
আচ্ছা, কি দেখাচ্ছে?
আমাদের মালের ক্যাটাগরি আলাদা, শিপম্যানের মাল বিধায় মালের ক্যাটাগরি আলাদা। এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রক, হ্যাঁ, হাতা দুটা দেখেন, তারপরে দেখেন হাতার উপরে একটা লেস লাগানো আছে, হ্যাঁ, স্টাইলটা আবার প্রিন্ট, এটার সাথে সেট। এই যে পায়জামাটা দেখি, এই পায়জামাটা বেল্ট লাগানো আছে, ছোট বড় চাইলে করতে পারবে।
অনেক বিক্রির সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে। যদি আমি আপনাকে দেখাই,
ইনটেক। হ্যাঁ,
হ্যাঁ, একবার সুপার ইনটেক, শুধু ইনটেক না, সুপার ইনটেক। এই যে এভাবে শিপম্যান হয়, 15 পিস বিলিস্টার, এখানে সব সাইজ পাইব, পার কালার 15 পিস।
আচ্ছা
তাহলে আপনি যদি তিনটা কালার নেন, 45 পিস। এই মালটার সাইজ হয়েছে আপনার, এইটার সাইজ হইল 3 মাস থেকে 4 বছর পর্যন্ত কিডসের মাল।
আচ্ছা,
এই ফোরক সেটটা ইনশাল্লাহ আল্লাহর মর্জি এটা নিয়ে অনেক লাভবান হতে পারবো। আর এটা রেটও সীমিত রেট ভাই। এই মালগুলি আপনি উত্তরার থেকে মিরপুর থেকে নিতে গেলে 220 টাকা সেট পড়বো, আমি বেশি 150 টাকা, এক ডিফারেন্স।
এত কম। আচ্ছা,
আর আমার মালও সুন্দর, সুপার ইনটেক কিউসি পাস মাল।
নেক্সট।
তারপরে বলতেছি যদি একটা দুটো সিরা ফাটা বাইরে আসবেন চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ আল্লাহর মর্জি, যাতে আমার কাস্টমার ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা,
এই যে আছে একটা ম্যানসের টি-শার্ট, এই যে ম্যানসের টি শার্টটা বিভিন্ন জার্সি এটা, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের, আপনার পোমা আছে, তারপরে এই যে নাইকি আছে, এই যে এরকম নাইকি আছে, পোমা আছে, বিভিন্ন কালার সাইজ আছে M L XL, হ্যাঁ, বাংলাদেশের রেগুলার সাইজ।
হুম, আচ্ছা,
এই মালটা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার যারা ক্রেতা আছে তারা নিতে পারবে 80 টাকা।
এটা কি এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ, এটা এক্সপোর্ট কোয়ালিটি সবই থাকবো। এই যে 1-1 পলি করা, এই যেরকম পলি করা থাকবো, মালগুলি থাকবো 1-1 পলি করা
আচ্ছা, এখানকার কালেকশনগুলো নিয়েই ব্যবসায়ীরা ব্যবসা করে সফল হচ্ছে রেগুলার।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা আল্লাহ প্রদত্ত জিনিস। সরকার ফ্যাশন মানে হচ্ছে আল্লাহ প্রদত্ত জিনিস। যারাই আমার গুডাউনে আসেন আমি সবাইকে বলে দিই, আপনারাই এটার মালিক, আমি না। আপনারাই মালিক, আমি না।
আচ্ছা
আমি তো জাস্ট প্রোডাক্ট কালেকশন করে আপনাদের সামনে উপস্থাপন করি। তারপরে এই যে আমার কিছু মাল আছে আপনার সুন্দর মাল সিকে, এটা হলো ম্যানসের টি-শার্ট।
আচ্ছা, এর নতুন আসছে বুঝি।
এই মালটা আমি, হ্যাঁ এটা নতুন, সব নতুন, এই যে যা দেখতেছেন সব নতুন মাল। এই যে আছে একটা গেজের, দেখেন কত সুন্দর মাল, হাতায় এমব্রয়ডারি, হ্যাঁ নেকে এমব্রয়ডারি সুন্দর, বুকে এমব্রয়ডারি, বুকটা এই যে এটা কিন্তু এমব্রয়ডারি প্রিন্ট, এটা কিন্তু এমনি প্রিন্ট, এমব্রয়ডারি দামি প্রিন্ট।
ওয়াও, এটা এমব্রয়ডারি করা। আচ্ছা, এমব্রয়ডারি প্রিন্ট। আচ্ছা, এটা কি এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ এটা এক্সপোর্ট কোয়ালিটি। এই যে সিকের এই মালগুলি রেশিও করা পাইব, M L XL 6 piece করে রেশিও করা।
আচ্ছা,
এই মালটা আমি অনলি ফর 90 টাকা। আর এটা বঙ্গতে নিতে গেলে 120 টাকা লাগে, আমি 90 টাকায় দিছি এই মাল।
তাই এইটা
এই মাল বঙ্গ থেকে সারা বাংলাদেশে যারা মানুষ কিনে যায়, এটা কিনে 120 টাকা দিয়া, আর আমি সেই মালটা বেশি 90 টাকা।
হ্যাঁ,
কিন্তু আমি লট কিনি 8,000, 10,000, 20,000 এরকম লট কিনি, যার ফলে এই জন্য আমি কমে দিতে পারি।
এই জন্য কমে দিতে পারেন। আচ্ছা,
ডপ শোল্ডারে আসি, ম্যানসের ডপ শোল্ডার।
আপনি ব্যক্তিগতভাবে কোনো ব্যবসায়ীকে খারাপ মাল দিতে চান না?
না ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমি খারাপ দেই না, ওটা কেউ বলতেও পারবে না। ওই যারা ব্যাড কমেন্ট করে তাদের দোষ আছে। আমি বলবো না সবাই খারাপ সবাই ভালো, তা না, সবাই ভালো, কিন্তু দুই একটা থাকবেই। ভাত খাইলে ভাত পরে ওই দুই একজন ব্যাড কমেন্ট করবেই, কারণ তার ইচ্ছা মতো না হলেই সে একটা আননেসেসারি লেখা লিখবে।
আচ্ছা
তাই ভাই আল্লাহ সকলের মন রক্ষা করতে পারে না, আমি তো বান্দা।
আচ্ছা
এই যে ডপ শোল্ডারটা দেখেন, চমৎকার একটা মাল, এটা বাংলাদেশে অন্য কোথাও পাইবো কিনা সন্দেহ।
আচ্ছা,
এই ডপ শোল্ডারটা আমি আপনার দিচ্ছি পানির দামে, পানির দাম
এই দামে পাওয়া সম্ভব না।
ডপ শোল্ডার।
এর মধ্যে অনেক কালার আছে না?
হ্যাঁ কালার আছে, অনেকগুলি কালার আছে ইনশাল্লাহ আল্লাহর মর্জি, নেভি ব্ল্যাক, তারপরে অন্য অন্য কালার আছে, অফ হোয়াইট আছে। হ্যাঁ এইরকম এটা পাবেন 150 টাকা, M L XL, M L XL 150 টাকা। ডপ শোল্ডার আরেকটা আছে, ওটা পরে দেখাবো, ওটা হচ্ছে একবারে কলিজা, খাসির কলিজা,
এটার জন্য ভিডিওটা দেখতে হবে না টেনে, ধৈর্য সহকারে দেখতে হবে।
ধৈর্য সহকারে দেখতে হবে। এটা বয়েজের সেট ভাই। এই যে হলো হাফ প্যান্ট, আর এটা হচ্ছে গেঞ্জি, 14 বছর পর্যন্ত সাইজ। এই মালটা, মাল থাকবে এডিডাইস আর জ্যাক এন্ড জনস, দুইটা ব্র্যান্ডের মাল থাকবে, Adidas plus Jack and Jones. Colour আছে, সাইজ হলো 2 4 6 8 10 12 14 16 পর্যন্ত সাইজ। এই মালটা আমি হুদা 120 টাকায় দেবো,
120 টাকা।
120 টাকা। উত্তরার থেকে আনতে গেলে 180 টাকা লাগবে।
এখানে যা আছে সবগুলোই চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে তাহলে। হ্যাঁ,
আমার কাছে পানির দাম, আমি আগেই বলছি পানির দাম। এই মালটা উত্তরাতে আনতে গেলে 180 টাকা লাগবে এই সেটটা বিশেষ করে।
আচ্ছা
আমি দিতেছি 120 টাকা পানির দাম।
আচ্ছা
ম্যান্সের হাফ প্যান্ট, এই যে ম্যান্সের হাফ প্যান্ট গরমের জন্য সুতি কাপড়, 100 কটন, টার্কিস ফেব্রিক। মালটা দেখেন সাইডে পাইপিং আছে, সাইডে দুই সাইডে দুইটা পকেট আছে, পিছনে পকেট আছে, একবার সুপার ইনটেক মাল, রানিং কালেকশন, শুধু 120 টাকা পার পিস, 120 টাকা।
আচ্ছা, রানিং কালেকশন।
M L XL, double XL নাই, এস এম এল এক্সেল চারটা সাইজ, ডাবল এক্সেল নাই।
আচ্ছা
ইনশাল্লাহ আল্লাহর মধ্যে 120 টাকা। মালটা কিন্তু চমৎকার, সফট। আবার এই যে আরেকটা আছে ম্যানসের, দেখেন সিজনাল মাল, একবারে সিজনের হট মাল, ট্রাউজার। এই ট্রাউজারটা ম্যানসের ট্রাউজার, এটার মধ্যে ওভার সাইজ আছে, যদি কেউ চায় ওভার সাইজ আমি ওভার সাইজ দেই, যদি কেউ বলে আমাকে রেগুলার দিতে আমি রেগুলারও দেই।
আচ্ছা আচ্ছা,
এইটা পাইবো S M L XL, double XL, 3 XL আছে, দুই একটা ওভার সাইজ যারা আছে তাদের জন্য।
হুম,
এই মালটা আমি দিতেছি 150 টাকা। এই মালটা হচ্ছে 100 কটন, সুতি মাল, 100 কটন।
মালটা থাকবে এরকম 1-1 পলি, চমৎকার একটা মাল, চমৎকার চমৎকার মাল।
আচ্ছা,
বয়েজের শর্ট প্যান্ট দেখেন কি সুন্দর মাল, একবারে হ্যান্ডটেক করা, ডস্টিং, তারপরে এই যে প্রিন্ট আছে, ফ্যান্সি মাল। এই মালগুলি শুধু 50 টাকা, শুধু 50 টাকা, পানির দাম।
এখানে একজন ব্যবসায়ী সফল হওয়ার জন্য যে ধরনের কালেকশনগুলো দরকার সবই রাখা আছে।
ইনশাল্লাহ আল্লাহ রাখার তৌফিক দেয়। আমি না, এই যে হাফ প্যান্ট আরেকটা আছে, একই রেট 50 টাকা।
আচ্ছা,
এই মালগুলি খুবই ভালো, এই মালগুলি খুবই ভালো, চমৎকার মাল। এবং যদি কেউ একটু একটু টুকিটাকি ভিং ভাং পায় তাহলে পরে ইনশাল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো। ওই সেটটা তো বলছে যে জ্যাক এন্ড জনসের সেট, ওইটা এডিডাসটা দেখাইছি।
যাদের যাদের আপনাদের গোডাউন নিয়ে কনফিউশন আছে তাদের কি সরাসরি আসার জন্য চ্যালেঞ্জ করতেছেন যে সরাসরি আসেন?
দাঁড়াও, সরাসরি আইসা দেখে মাল নেবে। আমি ওই পাবলিক না যে আপনি আমারে বললেন ভাই 500 মাল পাঠাই দেন, আমি বললাম দিলাম পাঠাইয়া, আপনি নিয়ে বেচতে পারলেন না, ওই পাবলিক আমি না।
আপনি চান সরাসরি আসুন।
সরাসরি আসবে, নিজ চোখে দেখবে, অন্তত দুইবার তিনবার আসবে। তারপরে যখন সে আমাকে মহাজন হিসেবে চিনবে, আমি আমার পার্টি হিসেবে চিনবো, তারপরে 12 মাস তার সাথে র্যান্ডম ব্যবসা হবে।
আচ্ছা আচ্ছা,
আমি ওই পাবলিক, আমি ধোকা ধোকা পাবলিক না। এই যে সেটটা দেখেন, এই জ্যাক এন্ড জনসের সেটটা, এটাও 120 টাকা।
অনেক চাহিদা।
হ্যাঁ, কালার আছে, চমৎকার চমৎকার কালার দেখেন, কালারের অভাব নাই, সুন্দর কালার।
আচ্ছা
মালগুলি নিয়ে খুব ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে লেডিসের লেগিংস আছে, এটার দাম কম, 120 টাকা। অল্প কটা মাল আছে, স্টক সীমিত, কেউ আসলে নিয়ে যাবে।
আচ্ছা,
সে মনে অনেক ধরনের আকাঙ্ক্ষা থাকে, এই আকাঙ্ক্ষা মিটাইতে হলে তাকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যেতে হবে। তা আমার এখানে অনেক সফলতার গল্প আছে, আবার অনেক সফল হওয়ার প্রোডাক্ট আছে। আপনি সে যদি সুস্থ মস্তিষ্কের হয় তাহলে সেই বুঝবে যে প্রোডাক্ট দেখা তারপরে মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন অসাধারণ একটি মাল, অসাধারণ।
এক্সপোর্ট মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এক্সপোর্টের, এটা লেগিংস, লেডিসের লেগিংস, স্টাইল হবে দুইটা, স্টাইল দুইটা। ওই একটা পাচ্ছেন বেল্ট ছাড়া, এটা পাবেন বেল্টওয়ালা।
আচ্ছা
স্টাইল দুইটা, কালার পাবেন অনেকগুলি, ফাটাফাটি কালার। এই যে দেখেন কালারগুলি দেখেন, ফাটাফাটি কালার, লেডিসের মাল। মালগুলি এই যে আমার কার্টুন দেখছেন, এই কার্টুন, এই যে বিস্কিট কার্টুন, মালগুলি খুবই খুবই চমৎকার। এই যে এভাবে কার্টুন করে, এভাবে শিপম্যান হয়।
আচ্ছা
তো এই মালটা আমি 150 টাকা রাখতে পারবো, 28 থেকে 38 সাইজ, 150 টাকা। কালার আছে 5টা।
আচ্ছা,
এটা আপনি কিনতে যান না, একটা আমার মাইয়ের জন্য কিনতে গেছি 1600 টাকা লাগে এটা সাভার সিটি সেন্টারে।
এই প্যান্ট। আচ্ছা,
তারপরে আছে এই যে মেয়েদের টাইস, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা। এটা কি গার্লসের?
গার্লসের টাইস, গার্লসের টাইস এইটা এই যে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কালার আছে, সাইজ আছে, মাত্র 40 টাকা।
40 টাকা।
এটা স্টক সীমিত, এটা যাইব গা, এটা এত দেখাই আমার লাভ নাই। <laughs> এই যে আরেকটা আছে ম্যানসের প্যান্ট, 28 থেকে 34 রেগুলার সাইজ।
এটা এক্সপোর্ট।
হ্যাঁ, এই মালটা পাইবো অনলি 220 টাকা।
আচ্ছা
কালার আছে অনেকগুলি, মাল থাকবে এই যে 1 1 পলি, এই যে এরকম পলি করা থাকবো, 1 1 পলি। এই যে লাকোস্টের টি-শার্ট 1 1 পলি করা লাকোস্টের।
আচ্ছা
আমাদের মাল কিন্তু একবারে শেষ হয়ে যায় না, আমরা একটা লট আনছি বিক্রি করছি, আরেকটা লট আবার আসছে।
আচ্ছা,
লাকোস্টের মাল আমার 12 মাস চলে,
তাহলে ব্যাপক আকারে গার্মেন্টস থেকে মাল নামানোর কারণেই দামটা কম দিতে পারেন আপনারা।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণের মাল নামাই দেখে কম দিতে পারি। এই লাকোস্টের ML XL size, একটু এখানে ভিডিওটা ধরেন। এই মালটা আমি 85 টাকায় ছাড়তে পারি, 85, 85 পানির দামে দাম 120 টাকা লাগবো। এই যে আছে আমার স্মগের মাল, এই স্মগের মালটা যদি কেউ আপনার ইয়ার থেকে আনতে যায়, বঙ্গ থেকে 120 টাকা লাগবে, আমরা 85 টাকায় বেশি। মাল থাকবে, আমাদের মালগুলি থাকবে এই যেরকম সব 1 1 পলি, সুপার ইনটেক মাল।
আচ্ছা,
এত পানির দামে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে কেউ এই বাংলাদেশে মাল দিতে পারবে না। ম্যানসের ডেনিম, ম্যানসের ডেনিমটা দেখেন কি সুন্দর চমৎকার এক্সপোর্ট কোয়ালিটি, এত সুন্দর চমৎকার একটা মাল, নিট ডেনিমের মাল।
এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি নে। আচ্ছা
এটা হলো নিট ডেনিমের। এই যে কালারগুলি দেখাই, দেখেন কি সুন্দর চমৎকার একটা মাল।
আচ্ছা
এই মালগুলি এই যে তিনটা কালার হবে, ব্ল্যাক, ইন্ডিগো ব্লু আর ইন্ডিগো ব্লু লাইট।
আচ্ছা,
এই মালগুলি আমার কাছে পাইবো মাত্র 250 টাকা, 250, যা ফালাই দিলে বিক্রি হয়ে যাবো পানির দামে।
নিবে আর বিক্রি।
নিবে আর বিক্রি করবে, যত নিবে তত লাভ, যত নিবে তত লাভ। কন্ডিশন থাকবে এই যে একবারে রেশিও করা, 1 1 পলি, একবারে 10 পিস করে রেশিও করা, সুপার ইনটেক মাল, সুপার।
আচ্ছা
বাংলাদেশে যদি কেউ ভালো জিনিস চায় তাহলে আমার সাথে তার যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ভালো জিনিস, সুন্দর জিনিস চাইলে আমার সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন বয়েজের টি শার্ট, অনেক অনেক ধরনের টি শার্ট আছে, ফয়েল প্রিন্ট
ফয়েল প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
দেখছেন। এই যে মালগুলি দেখেন, এটা কার্টুন প্রিন্ট।
আগের চাইতে বেশি আইটেম অ্যাড করা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম অ্যাড করা হয়েছে নতুন।
আচ্ছা,
আপনি এই যে মালগুলি দেখেন, আপনার এই মালগুলি দেখায় বয়েজের,
এক্সপোর্টের।
হ্যাঁ এক্সপোর্টের। এই যে দেখেন স্টোন প্রিন্ট, পিছনে কিন্তু প্রিন্ট স্টোন বসানো।
আচ্ছা,
এই যে মালগুলি দেখেন, এই যে পিছনে স্টোন করা। তারপরে দেখেন স্টোনটা বোঝা যায় তো,
হুম হুম হুম, বোঝা যাচ্ছে।
কন্ডিশন থাকবে যে এরকম 1-1 পলি, 4, 6, 8, 10, 12, 14, 16 পর্যন্ত সাইজ।
কত টাকার মাল নেওয়া যায় মিনিমাম?
আপনার 50 পিস নেন, কেউ দেয় 200-250 করে ম্যাক্সিমাম লোকে নেয়।
আচ্ছা
তাহলে যারা ছোট আছে তারা 50 পিস নিতে পারে, আমরা 50 পিস দেবো। মালগুলো চমৎকার ভাই, এত সুন্দর মাল এই বাংলাদেশে কোথাও পাবে না।
আচ্ছা
আমি 100% শিওর যে পাইবো না এত সুন্দর মাল। তো এই মালগুলি 80 টাকা রেট, সাইজ কিন্তু অ্যাডাল্ট পর্যন্ত, 16 বছর পর্যন্ত, 4 থেকে 16।
আচ্ছা।
এই যে মালগুলি দেখেন, সব বড় বড় মাল, সব বড় বড় মাল, সব বড় বড় মাল, চমৎকার মাল। এই যে ফয়েল প্রিন্টের মাল ভাইবো বেশি, সুন্দর মাল ভাই, সুন্দর মাল, সুন্দর। একটু এই পাশে যাই, ড্রপ শোল্ডারটা যেটা আমি বলছিলাম যে চমৎকার একটা ড্রপ শোল্ডার আছে, একবারে 220 দিয়েছে মালটা। দেখেন কত সুন্দর ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার এটা কি এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে?
এটা এক্সপোর্ট, এটা এক্সপোর্ট কোয়ালিটি না, এটা এক্সপোর্ট।
এক্সপোর্টের ড্রপ শোল্ডার।
ওই যে আগে এক্সপোর্ট কোয়ালিটি দেখাইছে 150 টাকা, আর এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট। এই এক্সপোর্টের এই মালগুলো আমি একবারে পানির দামে দিতে পারবো 180 টাকা।
আচ্ছা
যা উত্তরার থেকে নিতে গেলে আপনার 220 টাকা লাগবে।
আচ্ছা
দেখেন প্রিন্টগুলি দেখেন কত সুন্দর ফাটাফাটি প্রিন্ট, 220 জিএসএম। আর একটা খারাপ প্রিন্ট গেল কো।
আচ্ছা।
দেখেন মালগুলি দেখেন, হ্যাঁ আপনি নিজেই ধরে দেখেন কত সুন্দর সফট ফেব্রিক, কত সুন্দর সফট, দারুন।
খুব সুন্দর সুন্দর মনে হচ্ছে, সফটও আছে। হ্যাঁ? ও একদম আরামদায়ক মনে হচ্ছে।
220 জিএসএম
হ্যাঁ? আচ্ছা
আপনার। এই যে একটা খুলে দেখাই, নইলে আবার কইব যে ভিতরে জানি কি দিছে, ভিতরে কিছুই দেওয়া নাই। এই যে চমৎকার, এই যে দেখছেন ফাটাফাটি।
আচ্ছা
বাংলাদেশে আমার মনে হয় না যে এর উপর দিয়ে কেউ মাল দিব কাউরে।
আচ্ছা।
আমার মালগুলি হয়েছে ফাটাফাটি। এই ড্রপ শোল্ডারের সাইজ হচ্ছে M, L, XL, double XL পর্যন্ত। যদি কেউ ওভার সাইজ না নেয়, না নেবে, সমস্যা নাই। মালের রেট পড়বে 180 টাকা। চমৎকার মাল, কিন্তু স্টক সীমিত। পাঞ্জাবি আছে, পাঞ্জাবির কথা বলবো না। পাঞ্জাবি যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবে। আমি 12 মাস পাঞ্জাবি বেশি।
12 মাস। আচ্ছা আচ্ছা
যাদের পাঞ্জাবি শপ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। 12 মাস পাঞ্জাবি আছে এবং হাই গেটআপের পাঞ্জাবি।
আচ্ছা
বা একটু এদিকে আসতে হবে। হ্যাঁ, এই যে সিঙ্গেল ফোরক, সিঙ্গেল ফোরক যারা চায় যে সিঙ্গেল ফোরকের দরকার, আগে তো সেট দেখাইছি।
আচ্ছা।
সিঙ্গেল ফোরকটা পাইব 90 টাকায়। সাইজ এটা কিডসের মাল, অল ওভার এবং প্রিন্ট দুইটাই পাইব, অল ওভার এবং প্রিন্ট, দারুণ দারুণ স্টাইল। এই যে হ্যাঁ সাইজ আছে, এটা রেশো করা ভাই, ভয়ের কোনো কারণ নাই, রেশো করা।
সাইজ আছে? হ্যাঁ। আচ্ছা
দেখেন একবার পকেট স্টাইল, পকেটও আছে। তো এই মালটা পাইবো শুধু 90 টাকা। মাল সীমিত, স্টকও সীমিত এটার। তারপরে আপনার ডেনিম দেখাই, বয়েজের ডেনিম।
ডেনিম
একবারে এটা 4 বছর থেকে 16 পর্যন্ত, 4 বছর থেকে 4, 6, 8, 10, 12। এটার রেট ধরমু হুদা 120 টাকা। মাল কিন্তু চমৎকার মাল, চমৎকার মাল।
এক্সপোর্ট এক্সপোর্ট।
কারো মানে যদি কেউ বলে যে এগুলো নিয়ে লাভ হইব না, আমি মনে করি তার ব্যবসা না করা ভালো, সে বসে বসে বাড়িতে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে আরেকটা রেশিও করা, এটা হলো এটার একটু সাইজ 10 বছর পর্যন্ত, কিন্তু একবারে রেশিও করা। আমার এটা কিন্তু আনএসোট, রেশিও নাই, কিন্তু চোখের মাপে মিল করে দেবো।
আচ্ছা। হুম।
এটা হলো আপনার রেশিও করা, এটা 150 টাকা, 12 পিস করে বান্ডিল করা। বান্ডিল এই যে এরকম থাকবো, এরকম 12 পিস করে বান্ডিল করা থাকবো, 150 টাকা রেট।
আচ্ছা।
টি-শার্ট, আমার এখানে ম্যানসের টি শার্টের অভাব নাই,
এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি দুটোই আছে।
হ্যাঁ দুইটাই আছে কিন্তু অভাব নাই। এই যে যারা খুঁজেন যে ছোট প্রিন্ট দরকার, দেখেন কত সুন্দর ফেব্রিকটা সফট, 85 টাকা রেট।
আচ্ছা। উফ, নতুন আসছে মনে হচ্ছে।
হ্যাঁ নতুন, এটা নতুন। ছোট প্রিন্ট যারা খুঁজেন, এর আগে তো বড় প্রিন্ট দেখাইলাম, এই যে ছোট প্রিন্টগুলি দেখেন কত সুন্দর, চমৎকার মাল।
আচ্ছা,
কালারগুলি দেখেন, এই যে মাল রেশিও করা, কালারগুলি দেখেন, কালারের অভাব নাই, সুন্দর সুন্দর কালার।
আজকেও কি কোনো সফল ব্যবসায়ীর ঘটনা শোনাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর মর্জি। সফল ব্যবসায় আমার এখানে প্রতি মাসে জন্মায়। ওই যে কয় ভাই বুঝি না, যারা বুঝে না তারা আসে, আসে তাদেরকে সময় দেই, সময় দেই না তা না, তারা যারা বুঝেন না তারা রাত্রে 8টার পরে আসবেন, 8টার পরে ওই সময় কাস্টমার থাকে না, আমি পর্যাপ্ত বুঝাইতে পারবো ইনশাল্লাহ আল্লাহর মর্জি। নারায়ণগঞ্জের একজনের কাছে মাল বেচছি, এই যে কত মাস দেড়েক হয় বুঝছেন, নারায়ণগঞ্জে ঈদের পরে, রোজার ঈদের পরে, কুরবানি ঈদের আগে, সেই নারায়ণগঞ্জের পার্টি মাল নিয়ে মাল বিক্রি কইরা সে আরো দুইজনের সাথে করে নিয়ে আসছে যে ভাই চারটা ডাইল ভাত খাওয়া যায়, আপনার কাছ থেকে মাল নিয়ে চারটা ডাইল ভাত খাওয়া যায়, বিধায় আসছি। ইতিপূর্বে নাকি বলে অনেক নারায়ণগঞ্জের লোক নারায়ণগঞ্জের বদনাম করে, নারায়ণগঞ্জের থেকে মাল নিয়ে এই বলে যে হে মানে পুঁজি নষ্ট করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা
আমি বলছি যে অল্প পুঁজি দিয়ে আমার কাছে শুরু করেন, তো শুরু করে ইনশাল্লাহ আল্লাহ সে স্বীকার করছে, বলে নাই কত টাকা, বলছে যে না ডাইল ভাত খাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা
আমি তারে বলছি যে খাইয়ে আগে বাঁচেন, পরে বড় লোক হওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। নেক্সট।
তাহলে টি শার্ট গুলি এই 85 টাকা দাম এইটাই। আবার এই সলিটের মধ্যে একটা টি শার্ট আছে দেখেন, ওই যে ওয়ান পয়েন্টের, যারা অনেক এই ওয়ান পয়েন্টের রুজি ফুজি করে ধোকা দিয়ে মাল বেচে, ধোকার কোনো সিস্টেম নাই। আমার এই ওয়ান পয়েন্ট 80 টাকা বেশি আমি অনলি।
আচ্ছা,
কালার আছে, কালারের অভাব নাই, বস্তা ভরা মাল, 80 টাকা, ওয়ান পয়েন্ট 80 টাকা। এই যে ম্যান্সের পলোটা টমি, এটা না অনেক আইটেম তো।
আজকে তো মনে হচ্ছে আইটেম শেষ হচ্ছে না। হ্যাঁ। আচ্ছা
এই যে টমির পলোটা কালার পাইবো দুইটা, ব্ল্যাক আর নেভি, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা স্ট্যান্ড এই বসুন্ধরা সিটি ছাড়া এক পিস পলো লোকালে পাইবেন না, এক পিস পলো পাইবো না লোকালে, বসুন্ধরা সিটি ছাড়া।
আচ্ছা
200 টাকা প্রাইস। এই যে বয়েজের, এই দেখেন চমৎকার কি কারিসীমা কি, মাত্র 35 টাকা দাম, মাত্র 35।
35 টাকায়। আচ্ছা
এ নিয়ে যদি কেউ কয় যে ব্যবসা করতে পারবো না, তার ব্যবসা করার দরকার নাই ভাই।
আচ্ছা
35 টাকা মাল থাকবে, যে 50 পিস করে রেশিও করা, এই যে এরকম বিলিস্টার থাকবো 50 পিস করে। এই বিলিস্টার মাত্র 35 টাকা করে দাম। এরপরেও যদি না পারে তাহলে আমি মনে করি তার আর ব্যবসা করার দরকার নাই। এই যে আসেন ভাই, ম্যান্সের বক্সার,
আচ্ছা
ম্যান্সের বক্সারটা খুবই চমৎকার, কারণ আমাদের মালগুলি থাকে হলো 100 কটন। 100 কটন যে পরে সে কিন্তু ইলাস্টিক পলিস্টার এগুলো সেলে সিনথেটিক মেনথেটিক এই রাবার মাবার এগুলো পরে না।
আচ্ছা
তাহলে এইভাবে মাল এইটা এই যে 3 পিস করে এক কার্টুন পার সাইজ। এই মালটা অনলি 45 টাকা পিস, 45 টাকা পিস, আপনার পার পিস পড়বে 45।
আচ্ছা আচ্ছা।
এইভাবে কার্টুন আমার কাছে তো 500, 500, 600, 700, 800 এইভাবে নিয়ে যায় মানুষ, কারণ হালকা দাম নিয়ে ভালো রেটে বেচতে পারে। আরে ভাই 120 টাকা নিচ্ছে আর বক্সার নাই। এই যে লেডিস টি শার্ট,
এই লেডিস টি-শার্ট কেমন যাচ্ছে আপনার এখান থেকে?
এটা হট প্রোডাক্ট। লেডিস টি শার্টটা হচ্ছে হট গরমের দিনে, বুরকার নিচে লেডিস টি শার্ট করেই বুরকাটা পরে।
আচ্ছা,
কালার আছে অসংখ্য কালার, সাইজ আছে, সাইজও অসংখ্য, একবার 3XL পর্যন্ত পাবে। মোটা মহিলারাও পরতে পারবে, যারা আমাদের মা বোন মোটা আছেন তারাও পরতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন। এই লেডিস টি শার্টটা অনলি 90 টাকায় আমি দিতে পারবো, অনলি 90 টাকা। মাল চমৎকার, অনেকে অনেক বদনাম করতে পারে, বদনাম করে কোনো লাভ নাই।
মানে আপনি কথায় না কাজে বিশ্বাসী?
যদি হ্যাঁ কথায় না কাজে বিশ্বাসী। পেট যদি দুর্বল হয় বিরিয়ানি দিলেও কাজ হবে না, হজম করার যন্ত্র তো খারাপ।
হুম।
তাহলে সকল ব্যবসায়ী তো সমান না, কেউ নিয়ে দুমড়াই মুচড়াই বেচতে আলায়, কেউ আছে ননির পুতুল বেচতে পারি না, না পারলে তোমারটা তো ভাই আমি নিয়ে বেচে দেবো না। যার যার রেসপন্স, আমি ফুটাটা চেঞ্জ করে দিতে পারি। এই যে এত সুন্দর মাল, এই মাল যদি বেচতে না পারে সে তো ব্যবসায়িক না, আমি মনে করি না সে ব্যবসায়িক। কত সুন্দর মাল দেখেন, মালগুলি খুবই চমৎকার এবং সব মাল থাকবে এই যে এরকম 1-1 পলি।
আচ্ছা, অর্থাৎ কালেকশন আছে কিন্তু বেচার যদি যোগ্যতা না থাকে বা বেচতে না পারে সেক্ষেত্রে এটা তার
লেডিস টি শার্টটা নালায়েকের কোনো খাওয়া বাংলাদেশে নাই, যার যোগ্যতা আছে তার খাওয়া আছে।
আচ্ছা, পরিশ্রমী হতে হবে।
পরিশ্রমী হতে হবে, পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি।
আচ্ছা, তো এই ছিল কি আপডেট না আরো কিছু কালেকশন?
আর ওই যে বয়েজের ফলোটা আছে, বয়েজের ফলো মাত্র 80 টাকা, 2 থেকে 10 বছর সাইজ, একবারে এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি করা। মালগুলি থাকবে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে বস লেখা থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বস ছাড়াও অন্যতাও আছে ইনশাল্লাহ।
মেহেদে বস ছাড়া অন্য একটা বান্ডিল বাই করো। আর এটা আছে ম্যানসের পলো, যারা মিডিয়াম রেঞ্জের ম্যানসের পলো খুঁজেন, যে রেঞ্জটা মিডিয়াম, এই মিডিয়াম রেঞ্জের এই পলোটা আপনি 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি।
অনায়াসে 300 350 টাকা বেচতে পারবে। হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে 120 টাকা, ওইটা 130, এটা 120।
আচ্ছা,
মালগুলি খুবই চমৎকার, সব মাল থাকবে যেরকম 1 1 পলি,
আজকের ভিডিওতে মনে হচ্ছে একজন ব্যবসায়ীর যা যা প্রয়োজন সবই দেখানো হয়েছে। তো এই ভিডিওটা যদি কেউ না টেনে দেখে তাহলে তো মনে হচ্ছে জানতে পারবে, অন্যথায় তো যদি কেটে কেটে দেখে টেনে ফেলে তাহলে তো কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না।
A to Z দেখতে হবে, মান নির্ণয় করতে হবে। আমি এই যে বয়েজের টি শার্টটা দেখাইছি, দেখেন এই মালটা সবচেয়ে খারাপ লাগতেছে, অথচ আমি আপনার খুলে দেখাই, এই যে দু একটা খুলে না দেখাইলে আবার কইব যে ভিতরে না জানি কি, ভিতরে কিছুই না, সবই চমৎকার। দেখেন নিচে একটা লোগো আছে, লোগোটাও দেখান,
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা।
ফয়েল প্রিন্ট, ফয়েল প্রিন্ট, এই প্রিন্টটা ফয়েল প্রিন্ট, দামি প্রিন্ট, চমৎকার মাল। আমার কাছে আসবেন, নিবেন, ধুমরায় বেচবেন। আমি মজলুম ব্যক্তিকে ভালোবাসি, যারা মজলুম তারা, যারা চিটার বাটপার তারা আমাদের কাছে আসবেন না, দয়া করে অনুরোধ। আর সকল শ্রোতাবৃন্দ ভালো থাকবেন, সকল কাস্টমার ভালো থাকবেন, সর্বাঙ্গীন আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।